প্রেমস্পৃহা। সূচনা পর্ব। লেখনীতে অলকানন্দা ঐন্দ্রি। নিজের বন্ধুর রক্ষিতা হিসেবে পরিচয় দিয়ে যে নোংরা মেয়েটাকে সেদিন জন্মদিনের পার্টিতে এতগুলো মানুষের সামনে অপমান করলেন, আজ তাকেই এভাবে জোরজবরদস্তি করে বিয়ে করার জন্য তুলে আনলেন আওরান ভাই। তাও আবার নিজেরই বন্ধুর বিয়ের আসর থেকে। লজ্জা করছে না একবারও? কথাগুলো বলেই রোজ তার রক্তরাঙ্গা ঠোঁটজোড়া এলিয়ে হাসল তাচ্ছিলের হাসি। দেহাবরণে এখনও তার বিয়ের লাল টকটকে ভারী লেহেঙ্গা আর চোখ ধাঁধানো সাজ। চোখে গা কাজল। সেই গা কাজল আঁকা চোখ জোড়ায় যেন মুহূর্তেই ফুটে উঠল এক সমুদ্র ঘৃণা। আয়রান খান নামক লম্বা চওড়া পুরুষটা সেই ঘৃণার প্রলেপ খেয়াল করল কিনা কে জানে, তবে বরাবরের মতোই তীক্ষ্ণ এবং হিংস্র চাহনিতে চাইল যেন মেয়েটার দিকে। বামহাতটা খুব সূক্ষ্মভাবে গিয়ে ঠেকল রোজের কোমরে, অতঃপর খুব দ্রুতই মেয়েটাকে টেনে আনল নিজের দিকে। দূরত্ব মিটিয়ে ডানহাতের বৃদ্ধাঙ্গুলিটা রোজের থুতনির কালচে তিলটার কাছে নিয়ে আঙ্গুল বুলাল আবেশীভাবে। আয়রানের এক মুহূর্তের জন্য লোভ হল। ইচ্ছে হল থুতনির ওই কালো তিলটা নিজের দাঁতের আঘাতে ক্ষতবিক্ষত করতে। অথচ আয়রান তা করল না। রোজের সেই ভুবন ভুলানো চোখ জোড়ায় চোখ রেখে সে বরাবরের মতো আবারও আবিষ্কার করল এই মেয়েটা তার রোজ না। কোনোভাবেই না। তার রোজ কি করে বদলাল এতটা? কি করে এতটা পরিবর্তন? আয়রানের রাগে দিশেহারা লাগে যেন। থুতনির তিলে বুলাতে থাকা আঙ্গুলটা থামিয়ে এবারে হাত দিয়ে মেয়েটার থুতনি চেপে ধরে। দাঁতে দাঁত পিষিয়ে বলে উঠল সে, বিশ্বাসঘাতকদের আমি কখনোই ক্ষমা করি না জান, তোকে সে জায়গায় কি করে ক্ষমা করতে পারি বল? কি করে ভাবলি তোকে শান্তিতে থাকতে দিবা আমি? এটুকু বলেই আয়রান খেয়াল করল রোজের মাথায় থাকা লাল টকটকে ওড়নাটার দিকে। ভ্রু কুচকাল সে। ওড়নার চারধারে মোটা বর্ডানে স্পষ্ট ফুটে উঠছে রোজের নাম, সাথে আরেকটা নাম, সায়ান। সায়ান চৌধুরী। আয়রান মুখচোখ শক্ত হয়ে এল মুহূর্তেই। দাঁতে দাঁত চেপে সে এক মুহূর্তেই ওড়নাটা টেনে ফেল ফ্লোরের এক কোণে। তীক্ষ্ণ চাহনিতে চেয়ে শুধাল, বাহ, রোজ আর সায়ানের নামের মাঝখানে আবার লাভ চিহ্ন বসিয়েছিস? এত আহ্লাদ ছিল বিয়ে নিয়ে? কাস্টমাইজড করে ওড়নাও বানিয়েছিস? Very good. এখন বল, এই ওড়নাটা কি করব? রোজ তাকায় নিচে। তখনও সে আয়রানের বাহুবন্ধনে। রোজ আয়রানের দিকে তাকিয়ে উত্তর দিতে যাবে, ঠিক তখনই আয়রান ফের দমকে বলে উঠল, কি হল? চুপ কেন? কথা বল। কি করবেটা? রোজ ছোট শ্বাস ফেলে কেবল শক্তস্বরে কিছু একটা উত্তর দেওয়ার আগেই আয়রান এগিয়ে ওর ওড়নাটায় আগুন ধরাল সয়ত্নে। অতঃপর বসে বসে ওড়নার আগুনটা জ্বলতে দেখল। আয়রানের পৈশাচিক আনন্দ হচ্ছে ওড়নাটা পোড়াতে পেরে। পোড়ানো শেষে সে হাসি হাসি মুখে ফের রোজের কাছে এল। পা থেকে মাথা অবধি সাজটা পরখ করল। অতঃপর ঝুঁকে রোজের থুতনিটা ফের চেপে ধরে শুধাল, ইচ্ছে হচ্ছে না তোকেও এভাবে জ্বালিয়ে দেই রোজ। আমার জিনিস, আমার জান, অথচ সেজেছিস অন্যের জন্য। কি করে পারলি এই বেইমানি করতে? ইচ্ছে হচ্ছে তোকে জানে মেরে দেই। বাকি রইল তোর বাপের কথা। আয়রানকে এখনও চিনে উঠেনি তোর বাপ। তোর বাপকে ওয়ার্ন করেছিলাম, শুনেনি তোর হারামি বাপ। এখন কেবল দেখবি সুদে আসলে কিভাবে এর মাসুল দিতে হয় তোর বাপকে। খান বাড়ির ছেলেদের সাথে বিশ্বাসঘাতকতা করে তোর বাপ বারবার পার পেয়ে যাবে ভেবে থাকলে ভুল। রোজের চাহনি এতটা সময় দিই তাচ্ছিল্যে ভরা থাকলেও এই পর্যায়ের আগে ঘৃণায় তার কান্না চলে আসল। চোখ লাল টকটকে হয়ে এল। সামনের পুরুষটিকে এক সময় সে ভালোবেসেছিল এটা ভাবলেই তার গা গুলিয়ে আসছে। শরীরের প্রত্যেকটা রক্তকণিকায় বয়ে যাচ্ছে খুবই সূক্ষ্ম এক ঘৃণার রেশ। রোজের চাহনি জ্বলন্ত। দ্বিস্বরে আঙ্গুল দেখিয়ে শুধাল, আমি তাহসিয়া কবির রোজ আয়রান ভাই। ডেইজি নই যে নিজের প্রেমিককে নিজের বাবার থেকেও বেশি গুরুত্ব দিব। ফের বাপ নিয়ে কথা বললে রক্তারক্তি হয়ে যাবে এখানে। আয়রান ঠোঁট বাকাল। দৃষ্টিতে কি ভীষণ রসিকতা নিয়ে শুধাল, তাই নাকি যান? তবে হোক রক্তারক্তি কাণ্ড। এটুকু বলেই আওরান তর্জনী আঙ্গুল বুলাল রোজের আদুরে মুখে। রোজের চোখ টকটকে লাল তখনও। ফের দাঁতে দাঁত চেপে শুধাল, ভালোই ভালো বলছি আওরান, ছেড়ে দিন আমায়, মুক্তি দিন। আয়রান হাসে। আয়রান ভাই থেকে আয়রান নামটা শুনেই হাসল। যাক, তবুও পুরাতন কিছু বৈশিষ্ট্য তার রোজের মাঝে অবশিষ্ট আছে। আয়রান খানিকটা ঝুঁকে তাকাল। চোখে ফুটে উঠল অন্যরকম চাহনি। আয়রান এবারে আঙ্গুল নিয়ে ঠেকাল রোজের ঠোঁটে। স্বরটা একটু গা করেই শুধাল, কখনো না যান। স্টিল এটা সম্ভব ও না। ইউনো না, তুমি আয়রানের জান। জান ছাড়া বাঁচা সম্ভব নয়। রোজের চোখজোড়া এবার টলমল করে উঠে যেন। এই দুটো বছর সে শান্তিতে ঘুমোতে অবধি পারেনি একটা রাত। এই দুটো বছর তার কি অসম্ভব যন্ত্রণায় কেটেছে সে জানে। অথচ আয়রানের কোনো মায়া হল না তার প্রতি। নিত্যনতুনভাবে তাকে দোষী করে শুধু দুঃখ দিতেই জানে এই পুরুষ। রোজ শান্ত স্বরেই বলল, আয়রান ভাই, আমায় একটু শান্তি দিন না এবারে, প্লিজ। আমাদের দুই বোনের জীবন নরক হয়ে গেছে। নরক? আপনাকে ভালোবাসাটা কি আমার পাপ ছিল বলুন? যার জন্য জীবনের এই অবস্থা। আমার বোনটাও সুখে নেই, আপনারা আমার বোনের জীবনটাও জাহান্নামে পরিণত করেছেন। আওরান গল না। ভ্রু কুচকে শুধায়, আর আয়জানের জীবনটা? পাগল বানিয়ে রেখেছিলি তোরা আমার ভাইটাকে। বেইমান কতগুলো তোরা। আয়জান আয়রানের চাচাতো ভাই। নিজ ভাই না থাকলেও সে বড় হয়েছে তার চাচাতো দুই ভাই এর সাথেই। দুইজনকেই ভাই এবং বন্ধু হিসেবে মানে সে। রোজের মনে আসে আয়জান, আয়রান এবং আয়শান খানের বন্ধনের কথা। কান্না পায় তার কেমন। আয়জান মজা করলে আয়শান ভাই তাকে বোনের মতো স্নেহ করত সবসময়। রোজ চোখ বুঝে।
ফের চোখ মেলে জ্বলন্ত কণ্ঠে বলে উঠল, জানি আমরা বেইমান। আপনারা খুব ভালো হু। অত ভালো হলে পারিবারিক ঝামেলা ক্রমশ বাড়াচ্ছেন কেন? মেটাননি কেন একবারও নিজ থেকে গিয়ে? মাঝখান দিয়ে আমরা দুই বোন শেষ হয়ে গেলাম। শেষ করে দিলেন। আরান এই পর্যায়ে খুব গাস্বরে বলল, তোর শেষটাও আমার হাতেই হোক, তবুও অন্য কারোর হবি এটা সহ্য করার মতো ভালো আমি নই রোজ। আয়রান উত্তর করতেই তার ফোনে কল এল। আয়রান ভ্রু বাঁকায়। পকেট থেকে ফোন বের করেই স্ক্রিনে তাকিয়ে হাসল সে। এখন আপাতত তারা নিজ শহরের বাইরে একটা বাংলোতে আছে। আয়রানের মনে হয়েছিল এটাই সেফ জায়গা, তাই তো এত দূরে রোজকে জোর করে তুলে এনেছিল। যদিও এতে তার বড়ভাই আজহারও মত দিয়েছিল। কিন্তু এখানেই এসে বাধল আরেক বিপত্তি। কাজী পাওয়া গেল না। আয়রান উপায় না পেয়ে নিজের বড়ভাইকেই জানিয়েছিল বিষয়টা। আর সে অনুযায়ী তার বড়ভাই আয়শান ও রাত 11টায় কাজী, পাঞ্জাবি, ফুল সব নিয়ে হাজির হয়েছে অতদূর থেকে। আয়রান ফোন কানে তুলে। ওপাশ থেকে আয়শান খান নামক পুরুষটা তখন ভাইকে শুধাল, আয়রান, বের হ। গাড়িতে যা যা আছে নিয়ে যা, আমি রাতের খাবার আনতে যাচ্ছি গু। আয়রান মুহূর্তেই নাকচ করে বলল, বের হব? রোজকে তুমি বিশ্বাস করলেও আমি করি না, পালিয়ে যাবে বেয়াদবটা। আয়শান চাপা হাসল বোধ হয়। বয়সে আয়রানের থেকে মাত্র বছর দুয়েকের বড়, অথচ খান বাড়ির বড় ছেলে হিসেবে তাকে প্রত্যেকেই মানে। আয়রান, আয়জান প্রত্যেকেই ভাইকে ভাই হিসেবে যেমন মানে তেমন নিজেদের সবকিছু শেয়ারও করে। আয়শান গম্ভীর হেসে ফের জানাল, তোরা কি দুপুরে খেয়েছিলি আয়রান? সময় তো কম গেল না। রোজেরও নিশ্চয় খিদে পেয়েছে। আয়রান ও হাসল। বনিয়ে বিয়েবাড়ি থেকে পালিয়েছে। ও হ্যাঁ, পালানো নয়, কিডন্যাপ। বউ কিডন্যাপ করে এনেছে প্রায় 10-11 ঘণ্টা হতে চল। এখানে এসে পৌঁছিয়েছে তারা সন্ধ্যার একটু পরই। অতঃপর এসেই খেয়েছিল সে, রোজকেও জোর করে খাইয়ে দিয়েছিল কয়েক গ্রাস। আয়রান মুহূর্তেই উত্তরে জানাল, খেয়েছে তারা। না খেলেও সমস্যা নেই, খাওয়ার থেকে আপাতত এই রমণীকে বিয়ে করাটা ইম্পর্টেন্ট। আয়শান কল রাখে। তার কিছু মুহূর্ত পরেই কয়েকজন সহ কাজীকে নিয়ে হাজির হল। দুই হাতে শাড়ি, পাঞ্জাবির প্যাকেট নিয়ে এগিয়ে এল। সাথে আয়শানের বন্ধু আবরারকেও দেখা গেল, যার হাতে খাবারের প্যাকেট। আয়শান এগিয়েই ওসব রেখে বলল, পাঞ্জাবি আর শাড়ি আছে রোজ, যদিও বিয়ের সাজেই আছে। তুই যা, পাঞ্জাবি পরে আয়। আয়রান ভাই এর দিকে ভ্রু বাঁকিয়ে বলে, রিস্ক নিব? এই মেয়ে যদি সে সুযোগে পালিয়ে যায়? আয়শান ফের গম্ভীর গলায় বলল, পালাবে না, আমি রোজকে বুঝাচ্ছি। আয়রান আশ্বস্ত হতে পারে না যেন। বলল, বেইমানদের বুঝিয়ে লাভ হয়? তোকে যেতে বলেছি আয়রান। আয়রান ভাই এর গম্ভীর আর দি আওয়াজ শুনে ওয়াশরুমে গেল ঠিকই, তবুও তার মনে একটা খুঁতখুঁতে সন্দেহ তো অবশ্যই লাগছে। যে রোজ তাকে রেখে অন্য পুরুষকে বিয়ে করে ফেলতে যাচ্ছিল, অন্য পুরুষের সাথে মাস 6 রিলেশনে যেতে পারে, সে রোজ তার আড়ালে পালিয়েও যেতে পারে। আয়রান দ্রুতই নিজের ড্রেস চেঞ্জ করতে লাগল যেন। অপরদিকে আয়শান চেয়ার নিয়ে বসল রোজের সামনে। সেই ছোট্ট রোজ, তার বোনের মতো ছিল আদুরে এই মেয়েটা। শুধু রোজ নয়, রোজ, ডেইজি সহ তার বাড়ির প্রত্যেকটা মেয়েকেই সে বোনের দৃষ্টিতে দেখে, শুধু একজনকে বাদে। এই সবাইকেই আয়শান নিজের চোখের সামনে স্নেহ ভালোবাসা দিয়ে বড় করেছে। সে বোনগুলোও তাকে পাহাড় সমান সমীহ করে চলে সবসময়। রোজও ব্যতিক্রম নয়। আয়শান জানে রোজ তার কথা ফেলবে না, তাই তো হেসে ডাকল, রোজ। রোজ তাকাল। এতক্ষণে যেন একটা বিশ্বাসযোগ্য লোক পেয়ে সে টলমলে চোখে তাকায়। ফ্যালফ্যাল চাহনি রেখে বলে, আয়শান ভাই, আপনার ভাই আমায় তুলে এনেছে বিয়ে থেকে, অপহরণ করেছে। আপনি কিছু বললেন না কেন এখনও? এটা তো আপনার থেকে আশা করি না আয়শান ভাই, আপনি তো এমন নন বলুন। আয়শান আশ্বস্ত করার ভঙ্গিতে শান্তস্বরে বলল, তোকে তুলে আনার কথাটা আমার জানা রোজ, এবং এতে আমার মতো ছিল। তুই আমায় বড়ভাই মানিস তো, রাইট? আমি যে কোনো ভুল সিদ্ধান্ত নিব না এটুকু আস্থাও নিশ্চয় আছে বল। রোজ শান্ত হয়ে জানাল, আছে। গুড। এবার বল, তুই কি সায়নকে ভালোবাসতি? ওকে ভালোবেসে বিয়ে করতে রাজি হয়েছিলি? দেখ, আমার জানামতে তুই অনেককাল আগে থেকেই আয়রানকে ভালোবাসিস রোজ। আয়রানের থেকেও তুই ওকে বেশি চাইতি, এবং তোদের বিয়েটা আগে থেকেই ঠিক করা ছিল বল। রোজ মাথা নাড়িয়ে বলল, ছিল। আয়শান ছোটশ্বাস ফেল উত্তর শুনে বলল, আমি চাই না আয়জানের মতো অবস্থা আয়রানের ও হোক। আমার ভাই ওরা, আমার বাচ্চার মতো দেখি আমি ওদের রোজ। আমার পরিবারটা এভাবে ছন্নছাড়া হতে পারে না বল। আয়জান আর আম্মু এখন বাহিরে, 2 বছর হল আয়জান বাসায় আসে না, আম্মু আসে না। তুই কি চাস আয়রানও এমন করুক রোজ? পারিবারিক দ্বন্দ্ব বড়দের মাঝে, ওটাকে ছোটদের মাঝে না টানাই উচিত না বল। তুই যদি আজ সায়নকে বিয়ে করে নিস তোর ফ্যামিলি হয়তো গর্ববোধ করত, কিন্তু তুই কি সুখী হবি? খুশি থাকবি রোজ? ততক্ষণে আয়রান বেরিয়ে এসেছে। পরনে তার একটা সাদা পাঞ্জাবি, উপরে সাদা কোটি। দেখতে বিয়ে বিয়ে সাজ লাগছে। কিন্তু রোজ তাকাল না একবারও। আয়রান নিজের চেঞ্জকৃত কাপড়গুলো হাতে নিয়ে এসে বলল, থাকবে ভাইয়া।
ওর আবার সায়নকে খুবই পছন্দ হয়েছে। 6 মাসতে দুইজনে ছুটিয়ে প্রেমও করেছে, কিন্তু ওকে বলে দাও, প্রেম করুক, পছন্দ করুক, যাই হোক আমার ওকে লাগবে। এক্ষুনি যদি বিয়ে না করে তিরিংবিরিং করে তো সায়ান তো খুন হবে হবেই, ওর বাপ ভাইও খুন হবে আমার হাতে। আমাকে কিন্তু আয়জানের মতো চালাকি করে কেউ ভুলাতে পারবে না। আয়শান শুধু শান্ত ভঙ্গিতে তাকায়। দৃষ্টি কি ভীষণ গভীর। রোজ ততক্ষণে ফুঁসে উঠে বলে, আয়শান ভাই, আমার বাপ ভাইকে খুন করলে আমি তোমার ভাইকে ছেড়ে দিব? পুরো 101টা টুকরো করে কুকুরকে খাওয়াব আমি উনার মাংস। আরানও দ্রুত বলল, ও কত বড় বেইমান হলে এমন করতে পারে ভেবেছ তুমি ভাইয়া? শোনো, তবুও আমার কিন্তু ওকেই লাগবে। ওকেই। ও অন্য কারোর হলে আমি ওকেও খুন করতে 2 সেকেন্ড সময় নিব না। আয়শান হাসল। এমন একটা কঠিন মুহূর্তে এই দুইজনের এমন কার্যকলাপ আসে কিভাবে? আয়শান রোজের দিকেই তাকাল। বলল, রোজ, বড়ভাই হয়ে বলছি, রাজি হয়ে যা বিয়েটায়। আমাকে আমার আরেকটা ভাইয়ের পাগলামো দেখতে যাতে না হয় হুহ। আর শোনো, আমরা সত্যিই চাই তুই আমাদের বাড়ির বউ হও, তোর সাথে কোনো দ্বন্দ্ব নেই ছায়ানীরের কারোরই। রাজি হয়ে যা রোজ, অনুরোধটা রাখ। আমি বাইরে যাচ্ছি হুহ। তুই আরেকটু সময় নিয়ে ভাব, আমরা তোকে জোর করছি না। রোজ কেমন শান্ত ভঙ্গিতে তাকাল। এমন করে বললে সে রাজি না কি করেই বা বলবে? কি করেই বা জেনে বুঝে সে একটা পরিবার ভাঙ্গবে? আয়শান ভাই তো মাত্রই বলল, বিয়েটা না হলে পরিবারটা ভাঙ্গবে হয়তো। আয়রানও হয়তো আয়জানের মতে পাগলামে করবে। হয়তো কেন, অবশ্যই করবে। রোজ জানে আয়রান শুধু ও বাড়িতেই নয়, তার বাবার বাড়িতেও তাণ্ডব চালাবে। আয়রানকে চেনা আছে তার। রোজ ভাবে। এর মাঝে আয়রান আয়শানকে বলে উঠল দ্রুত, জোর করছি না মানে ভাইয়া? ও রাজি না হলে তুমি ওকে সায়নের সাথে বিয়ে দিবে? আমি তা হতে দিব। আয়শান যেতে যেতে শুধু এটুকু বলল, ও বুঝবে, আমার বিশ্বাস ও রাজি হবে। এটুকু বলেই আয়শান চলে গেল। আয়রান ঘড়ি দেখতে লাগল। গুনে গুনে 1 মিনিট হওয়ার পর সে রোজের সম্মুখে দাঁড়িয়ে ভ্রু বাঁকিয়ে বলল, রাজি তুই? 1 মিনিট তো পেরিয়ে গেল। রোজ তাকাল, বলল, রাজি না। আয়রান পাত্তাই দিল না। শাড়ির প্যাকেগুলো থেকে শাড়ি বের করতে করতে বলল, নো প্রবলেম, রাজি না হলেও তোকে আজ বিয়েটা করতে হবে। এখন বল কোন শাড়িটা পরবি? রোজ ভ্রু কুচকে বলল, শাড়ি কেন পরব? তুই কি করে ভাবলি যে যে সাজটা তুই সায়ানের জন্য সেজেছিস সে সাজেই আমি তোকে বিয়ে করব? আয়রান খান এতটাও পচে যায়নি। এখন তাড়াতাড়ি এই সাজ চেঞ্জ কর। রোজ তেরামি দেখিয়ে বলল, করব না। সমস্যা নেই, আমি এই সাজ নষ্ট করতে পারব। রোজ মুহূর্তেই বলল, কি? আয়রান কানে নেয় না। সে শাড়ি চুজ করতে লাগে। অতঃপর একটা সাদা জামদানি নীল হাতে। বিড়বিড় করে বলল, উম, এটাই ঠিক আছে। আয়শান ভাই এর চয়েস ঠিক আছে। এটুকু বিড়বিড় করে বলতে বলতেই সে গিয়ে দরজা আটকাল। শাড়িটা হাতে নিয়ে দরজা আটকাতেই রোজ তৎক্ষণাৎ বলে উঠল, দরজা আটকালেন কেন? আরান, আমার সাথে খারাপ কিছু করতে চাইলে আমি কিন্তু ছেড়ে দিব না। আয়রান বাঁকা হাসে, ঠোঁট বাঁকিয়ে আসতে আসতে বলে, তো ছাড়তে কে বলেছে যান? ধরে রাখ না। ফের শক্ত কণ্ঠে বল রোজ, দরজা খুলুন আরান। চিৎকার করব আমি। আরান কাছে এসে বলল, চিক, বাইরে তোর ভাসুর সম্পর্কীয় একজন আছে রোজ। বড়ভাই মানিস তাকে। তোর চিৎকার করতে লজ্জা হবে না একবারও? ভাববে কি বল ভাইয়া? রোজ শুধাল, আমার থেকে দূরে সরুন গু। আরান সরল না, বরং ঝুঁকে গিয়ে বলল, শেষবার বলছি, ভালোই ভালোই বিয়েতে রাজি হয়ে যা রোজ। এক্ষুনি গিয়ে লক্ষ্মী মেয়ের মতো শাড়িটা পরে বউ সেজে এসে কবুল বলবি। রোজ উত্তর করল না, তাকাল কেবল। আরান ফের বলল, কি হল বল? রোজ এবারেও উত্তর দিল না। আরান ছোটশ্বাস ফেলল এবারে। আচমকায় বামহাতটা রোজের কোমরে রেখে হেঁচকা টানে নিজের একেবারে কাছে আনল। অতঃপর কোমরের শাড়ির দিকটায় টান দিয়ে বলল, ওকে ফাইন, আমিই পড়াচ্ছি। চলবে। কেমন হয়েছে জানাবেন।